আমি সুপ্রিম কোর্টের কাছে নিবেদন করেছি যে মানবিক দৃষ্টিতে তাদেরকে ছেড়ে দিন। সুপ্রিম কোর্ট বলেছে না, দেওয়া যাবে না, এটা অবৈধ। তখন আমার কিছু করার নেই।
সবাই মিলে বলছে, হবে কি করে? যে দুজনের বেঞ্চ, এ তো আরএসএস বেঞ্চ।
10,323-এর আন্দোলন আগরতলাতে, আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর কত আন্দোলন রাস্তায় বসে যায়। আরে আমি তো ক্যাবিনেটে সিদ্ধান্ত করে, সুশান্ত বাবু আমার সঙ্গে মন্ত্রী, আমি সুপ্রিম কোর্টের কাছে নিবেদন করেছি যে মানবিক দৃষ্টিতে তাদেরকে ছেড়ে দিন। এরা কমিউনিস্টের ক্যাডার ছিল, তবুও আমি চাকরি দেওয়ার জন্য তৈরি ছিলাম, কিন্তু আমি জেলে যাওয়ার জন্য তৈরি নেই মেরে মিত্র। তার জন্য সুপ্রিম কোর্টের কাছে গিয়েছিলাম, সুপ্রিম কোর্ট বলেছে না, দেওয়া যাবে না, এটা অবৈধ। তখন আমার কিছু করার নেই। কিন্তু তাদের চাকরি কে দিয়েছে? কমিউনিস্টরা অবৈধভাবে দিয়েছে, তাদেরই ক্যাডার। জানে এগুলি চলে যাবে, জানার পরও অবৈধভাবে চাকরিগুলি সঠিকভাবে দিতে পারত। আর চাকরিগুলি খেয়েছে কে?
আমি বলছি, নাম বলবো না। আজ থেকে দিন 7 দশেক আগে আমাদের ত্রিপুরার একজন প্রথিতযশা অ্যাডভোকেট, কথা হচ্ছিল, আমাদের 10,323, তাদের যে চাকরির প্রশ্নে আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছিলাম এবং যাকে দিয়ে এই মামলা আমরা করিয়েছি, চাকরি বাকরির মামলা যিনি করেন সুপ্রিম কোর্টে শ্রেষ্ঠ অ্যাডভোকেট, লক্ষ লক্ষ টাকা আমরা খরচ করেছি। আপনাদের উদয়পুরের ছেলে দাতামোহন জমাতিয়া আমাদের ল সেক্রেটারি ছিলেন, দিবারাত্র পরিশ্রম করেছেন যে না, আমরা জিতব, আমাদের বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা বলেছে এগুলো টিকবে না। সবচেয়ে একজন মুখর, অভিজ্ঞ, প্রাজ্ঞ অ্যাডভোকেটকে দিয়ে আমরা করাচ্ছি এবং তিনি নিশ্চিত। কিন্তু হলো না তো। সবাই মিলে বলছে, হবে কি করে? যে দুজনের বেঞ্চ, এ তো আরএসএস বেঞ্চ। এবং যেদিন রায় দিল আগরতলা হাইকোর্টের রায়ের সপক্ষে, 10,323 শেষ, আর কোনো মামলা নাই, সেদিনই বিকেলবেলা তার চাকরি শেষ। পরদিন দুপুরের পর এই যে সিনিয়র ভদ্রলোক, তিনি বিকেলবেলা গ্রিন ট্রাইব্যুনালের চেয়ারম্যান হলেন। এটা কোর্টে যা বেতন পেতেন তার দ্বিগুণ বেতন, পুরস্কার। এগুলিকে আমাদের তৈরি করা। এবং ওই অ্যাডভোকেট বন্ধু বলছিলেন, এই 34 জনের মধ্যে আমাদের বন্ধু বান্ধব যারা কোর্টে কাজকর্ম করেন তারা আকার ইঙ্গিতে বুঝিয়ে বলার চেষ্টা করেন, 14 থেকে 18 জন আছে পছন্দের লোক আরএসএস এর, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের। তাহলে কোথায় যাচ্ছি আমরা?
কোর্টকে জানকারিটা কে দিয়েছে? কে কেসটা করেছে? এই যে প্রার্থী দাঁড়িয়েছে আশিস বাবু আর তেনের বন্ধু তরমুজ, দুইটাই মিল্লা করছে। এইবার 10,323-এর পরিবারকে আমি বলি, চিনে রাখুন, এই কংগ্রেস সিপিএম কে একজনে দিছে, একজনে খাইছে, দুইটা এক লগে বইয়া সে ইলেকশন লড়ে। এই হলো ত্রিপুরার চরিত্র, এদের নেতৃত্বের।